আর যারা ভিডিও দেখছেন, দেখেন সাধন ভাই, এই এই গাছের বাকলটা উড়াচ্ছে, এটা কি গাছ ভাইয়া?
জি,
এই গাছটা এটা কেওড়া গাছ।
এটা হলো কেওড়া গাছ, কেওড়া গাছ।
মানে এইখানে যত গাছ আছে এগুলো কি সব কেওড়া গাছ?
জি জি, সবগুলো কেওড়া গাছ। আর এগুলো হলো
আচ্ছা, এই যে গাছগুলো দেখতেছেন এই পাশে, এগুলো কি?
এগুলো হলো ঝাউবন আর কি, আমরা পবন গাছ বলে আর কি, পবন গাছ।
ঝাউবন, পবন গাছ বলে। দুইটা দুই রকম।
এগুলো কেওড়া গাছ। এগুলো গত তিন বছর আগে, তিন থেকে চার বছর আগে ফরেস্ট বন বিভাগ এখানে রোপণ করছিল।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হলো ফালকিচর।
পালকিরচর।
হ্যাঁ, ফালকিচর।
পালকিরচর। এই যে গাছগুলোর গোড়ায় যে একরকম গাছ দেখা যাচ্ছে, এগুলো কি?
এগুলো হলো শ্বাসমূল।
শ্বাসমূল, ম্যানগ্রোভ।
শ্বাসমূল হলো ম্যানগ্রোভ। এই বন, এই গাছের শ্বাসমূল, এই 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 মূলের দ্বারা এরা নিঃশ্বাস অক্সিজেন নিচ্ছে, অক্সিজেন নিচ্ছে এই মূলগুলোর দ্বারা।
হ্যাঁ, অক্সিজেন নিচ্ছে।
এই মূলগুলো যদি কেটে ফেলে এই গাছটা মারা যাবে।
মানে এই তার মানে এই গাছের অক্সিজেন এই মূল দ্বারা, এটা হলো মূল, এটা এটাকে শ্বাসমূল বলে।
অক্সিজেন এই থেকে আসে, এই মূল থেকে আসে শ্বাসমূল।
এই জন্য সুন্দরবনে বা বনে গিয়ে হাঁটতে পারা সহজে।
হাঁটতে পারে।
যারা এই সকল বনে ঘুরতে আসবেন, হাঁটার জন্য এই ধরনের জুতা বা ক্যাশ ব্যবহার করবেন।
রাইট।
আপনি চাইলেই কিন্তু হাঁটতে পারবেন না। ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন।